বিকাল ঘুরে টুরে নিলি, এবার ঘর যাই রুমে। অনেকক্ষণ বিকাল বাড়িছি, ঘোরাফেরা শেষ। এই যে বাগানও আমানকে বিল্ডিংয়ে ঢুকে গেলি, রাস্তারে যাই কি আমানকে রুমও এক মিনিট যাইতে হয়, বেশি দূরে না। এই গোলমরিচটা আমানকে মালিকের বাগানের সামনে, আর সেটা একটু বাড়ি বাড়ি কি বাইরে যেতে হয়, ও যা আর কিছু না।
कहां से आते हैं ये?
ঠোঁটে ঠোঁট না মিলিয়ে বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
এবার তুমি বলো তো
কোকা কোলা।
এবার এমনি বলো তো কোকা কোলা।
কোকা
কোকা কোলা। তাইলে এরকম কেন বলছো? খা।
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা। আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
এইভাবে তাকাইছো কেন? আমি জানি আমি সুন্দর।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
লাইক কর, ফলো কর, শেয়ার কর, তাড়াতাড়ি কর।
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেখুন, এই জঙ্গলের মাটিতে খুঁজে পেলাম, এটাকে বলে সিসিলিয়ান। এটা এমনিতে মাটির নিচে থাকে আর পোকামাকড় কেঁচো যা পায় তাই খায়, কিন্তু এখন চারপাশ এত ভেজা আর বৃষ্টি হচ্ছে যে এটা ওপরে উঠে আসতে বাধ্য হয়েছে।
আমার টাকাতে আমি দারু খাই, তুই বলার কে রে? কি আমার বড় তোর বাড়ি পাঠাবো? এত বড় কথা তোর?
কি ব্যাপার গো, কিটা কি কয়?
দেখো না, ও করছে তোমারে ওর বাড়ি পাঠা দিতি।
কি তুমি দাও তো ফোনটা, আমি কথা করছি।
আর দেখ তো।
এই তুই কিটা রে? জীবনে আর ফোনে ফোন করবি না, থাবড়া তোর গাল ছিঁড়ে।